এসজিডব্লিউ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এসজিডব্লিউ হিউম্যান হেলথ নিয়ে কাজ করে সারা পৃথিবীব্যাপী। এই এসজিডব্লিউর বয়স এখন ত্রিশ বছর। উনিশশো চুরানব্বই সাল থেকে সমগ্র পৃথিবীতে এই কোম্পানিটি হিউম্যান হেলথ নিয়ে কাজ করে। এই কোম্পানির একটি প্রোডাক্ট ব্লুবেরি কনসেন্ট্রেট নামেই এই প্রোডাক্টটির গুণাগুণ সম্পর্কে অনেকটাই বিদিত।
আজকাল দেখা যাবে নাকি?
নিউরোলজিক্যালি আমরা সাউন্ড থাকার জন্যে এই প্রোডাক্টটির জুড়ি নেই। সারা পৃথিবীব্যাপী মানুষ এই প্রোডাক্টটি ব্যবহার করে এবং যারা নিউরোলজিক্যালি উইক, যাদের নিউরোলজিক্যাল প্রবাহ সঠিক নেই শরীরে, তারা এই পণ্যটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বিশেষ করে চোখের জ্যোতি বৃদ্ধিতে এই প্রোডাক্টটির জুড়ি নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এসজিডব্লিউর এই সম্পূর্ণ প্রাকৃতিক প্রোডাক্টগুলি ব্যবহার করবেন।
আমার প্রোডাক্ট নাই বলতে যেটা আছে এটাই।
আসসালামু আলাইকুম।
Thank you.
বলছি একটু।